আসে পরের খবর, এবার বিতর্কে মদনমোহনপুর ICDS সেন্টার। খোলা আকাশের নিচে চলছে পঠন পাঠন, রান্না বান্না। 2017 সালে স্কুলটি অনুমোদিত পায়। 8 বছর পরও নিজস্ব রুম নেই এই স্কুলের। স্কুলের শিক্ষিকা বিএলও দায়িত্বভার সামলাচ্ছেন। বর্তমানে সহায়িকা দিয়ে চলছে রান্না বান্না, শিশুদের পড়াশোনা। স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যাটা শুনুন, মাত্র 21। একেবারে ছাত্রছাত্রীর সংখ্যা নেমে এসেছে যে জায়গায় মাত্র 21 জন। যদিও যিনি শিক্ষিকা রয়েছেন তিনি এখন বিএলও দায়িত্ব সামলাচ্ছেন, তাই সহায়িকা দিয়ে চলছে রান্না বান্নার সঙ্গে পঠন পাঠন, তাও খোলা আকাশের নিচে। এই সেই ছবি দেখাচ্ছি, একেবারে স্কুল গেটের সামনে এইভাবে শিশুরা বসে, মানে অদ্ভুত লাগে এই ছবি দেখতে। এটা স্কুলের ছবি হতে পারে এবং তারপরই রান্না বান্নার কাজও হচ্ছে সেখানে। ভয়ঙ্কর একটি ছবি। যে সহায়িকা তিনি কি জানাচ্ছে তিনি শুনবো।
তাই
দিদিমণি সিমলাপাল আছেন।
উনি কি করছেন?
এই বিএলএর কাজ।
এই যে খোলা আকাশের নিচে রান্না করছেন, তো এটা তো আতঙ্কের ব্যাপার থাকে, কারণ যখন তখন বিপদ ঘটতে পারে।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ, দমে সমস্যা।
যদি একটু বলেন কতটা সমস্যা আপনার, বিপদ মানে যখন তখন ঘটতে পারে।
হ্যাঁ, দমে রিস্ক নিয়ে কাজ করতে হয়।
ছাত্রছাত্রী আছে আপনার?
আছে 21 জন।
সময় মতো রান্না, বর্ষাকালে তাহলে কি করেন?
বর্ষাকালে যবে বৃষ্টি হয় সেদিন রান্না বাস করতে পারি না, আর যবে বস করানো হয়ে যায় তা বাদে বৃষ্টি হয়, তাহলে সেদিন রান্না করি বিছে বিছে।
সহায়িকা তিনি জানাচ্ছেন এবং যে ছবি কথা বলছে, তিনি একদিকে রান্না বান্না করছেন, অন্যদিকে শিশুদের পড়াচ্ছেন। রাহুল কর্মকার রয়েছেন আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে। রাহুল, একটু জানাও যে কি পরিস্থিতি, মানে এভাবে একটা স্কুল চলে, এইভাবে কিভাবে চলছে? একদিকে আগুন জ্বলছে, রান্না হচ্ছে, সঙ্গে কয়েকজন বাচ্চাকে পড়াচ্ছেন এই সহায়িকা, এই ছবি কেন?
দেখো শর্মিষ্ঠা, প্রথমে বলে রাখি, এটি বাঁকুড়া জেলার একদম জঙ্গলমহলের যে সিমলাপাল ব্লক রয়েছে, সেই সিমলাপাল ব্লকের মদনমোহনপুর 232 নম্বর ICDS সেন্টার। গত 2017 সাল থেকে এই সেন্টারটি কিন্তু চালু, মানে খাতায় কলমে চালু হলেও তা এখনো পর্যন্ত খোলা আকাশের নিচে, কারণ তার কোনো ক্লাসরুম নেই, তার কোনো রান্না বান্না করার জন্য কোনো শেড নেই, যেই কারণেই কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে এক প্রকার সেখানে রান্না বান্না করতে হয়। এবং সেখানে 2017 সাল থেকে, সালের পর থেকে 2025 সালের ডিসেম্বর মাসে আজ পর্যন্ত সেখানে এখনো পর্যন্ত কোনো রান্না করার যে জায়গা রয়েছে তার উপরে কোনো শেড নেই, রান্না করার কোনো সেরকম জায়গা নেই, এখনো পর্যন্ত সেরকম ভাবে কিন্তু চলছে।
হুম হুম হুম
যে কোনো সময় ঘটতে পারে কিন্তু দুর্ঘটনা।
খাবারে বিষক্রিয়া হতে পারে। কারণ এর আগে আমরা দেখেছি রাজ্যের বিভিন্ন জায়গায় যেমন ICDS
রাহুল, আমি একটু জানতে চাইছি, এই যে বাচ্চাদের নিয়ে সহায়িকা যেভাবে মাটিতে বসেছেন, মানে স্কুলের গেটের সামনে, আমি এটাকে মানে কি বলবো বুঝে উঠতে পারছি না। সঙ্গে যিনি এখন শিক্ষিকা ছিলেন তিনি বিএলওর দায়িত্ব সামলাচ্ছেন, কিন্তু এইভাবে কি বাচ্চারা এই গেটের সামনে বই খাতা নিয়ে বসে পড়েন? কোনো নিজস্ব রুম নেই?
লজ্জাজনক ব্যাপার, এমনটাই কিন্তু গ্রামের মানুষ বা এলাকার মানুষ কিন্তু মনে করছেন। শর্মিষ্ঠা।
রাহুল, ধন্যবাদ জানাই তোমায়। আমি পরবর্তীতে আবারও যোগাযোগ করছি। খোলা আকাশের নিচে এভাবে পঠন পাঠন চলছে, হচ্ছে রান্না, শিক্ষিকা নেই তাই সহায়িকা দিয়েই ক্লাস চলছে এভাবেই একেবারে স্কুলের গেটের সামনে ছোট ছোট পড়ুয়ার দিনে, তাও সংখ্যাটা নেমে এসেছে মাত্র 21-এ।